Good morning DXN. যারা DXN ই ওয়ার্ল্ডের সাথে সম্পৃক্ত আছেন এবং মালয়েশিয়াতে আইডি, তাদের জন্য নতুন একটি আপডেটিং সিস্টেম নিয়ে এসেছে ই মেম্বারশিপ কার্ড। এবং এই ই মেম্বারশিপ কার্ডটি পাওয়ার জন্য আপনাকে লগ ইন করতে হবে DXN ই ওয়ার্ল্ডে। তারপর ক্লিক করতে হবে ই মেম্বারশিপ। তখন আপনি দেখতে পারবেন পেন্ডিং ফটো আপলোড। আর পেন্ডিং ফটো আপলোডে আপনার তিনটা কলাম থাকবে, যেখানে প্রয়োজন আপনার ছবি, আপনার পাসপোর্টের ক্লিয়ার পিকচার এবং আপনার selfie with passport picture, white ব্যাকগ্রাউন্ডের পাসপোর্ট সাইজ পিকচার আপনার ফাইল থেকে আপলোড করতে হবে। সেকেন্ড, আপনাকে আপনার পাসপোর্টের স্ক্যান ক্লিয়ার পিকচার আপলোড করতে হবে অথবা এনআইসি আইডেন্টি কার্ড। তারপর সেলফি উইথ পাসপোর্ট, এটি নতুন আপডেটিং, অবশ্যই এটি আপনাকে দিতে হবে। পিকচারটা সুন্দর করে দেওয়া আছে যেভাবে সেইভাবে। তারপর আপনার জায়গা থেকে প্রিভিউ, আপনি সবগুলি আপডেট করেছেন কিনা সুন্দর করে প্রিভিউ দেওয়ার পরে আপনি দেখতে পারবেন। যদি আপনার আপলোড সব হয়ে যায় তাহলে ফাইন, যদি না হয় তাহলে সবগুলি ব্ল্যাঙ্ক থাকবে। সো ব্ল্যাঙ্ক যদি আপনি সাবমিট করেন তাহলে কখনোই অ্যাকসেপ্ট করবে না DXN ই ওয়ার্ল্ড। তারপর ক্লিক করতে হবে কন্টিনিউ এবং আপনি দেখতে পারবেন পেন্ডিং ফটো ভেরিফিকেশান, তার মানে আপনার এটা ভেরিফিকেশান করার জন্য অলরেডি সিস্টেমে আছে। যদি আপনার কোনো কারণে ম্যাচ না হয় আপনার ফটো, পাসপোর্ট এবং আপনার সেলফি, তাহলে আপনার এটা রিজেকশন আসবে, ইমেলে চলে আসবে। তারপর আপনি উইথিন 3 to 4 ডেজের ভিতরে আপনি আপনার ভেরিফিকেশান যখন কমপ্লিট হয়ে যাবে, আপনার স্মার্ট ই মেম্বারশিপ কার্ড চলে আসবে। আপনি সেটাকে ডাউনলোড করে যে কারোর সাথে শেয়ার করতে পারবেন। যদি বিষয়টি সম্পর্কে আপনি ক্লিয়ার হয়ে থাকেন অবশ্যই আপনার বিজনেস পার্টনারদের সাথে বিষয়টি শেয়ার করবেন এবং যদি ক্লিয়ার না হয়ে থাকেন অবশ্যই আপনি আপনার আপলাইনের সহযোগিতা নেবেন। Wish you best of luck. Good morning DXN.